হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আর আশা করি ভালো আছো। আর আমি তো ভালোই আছি, কিন্তু ভালোর মাঝেও এতদিন তো বাড়িতে ভালোই ছিলাম, আজকে চলে আসি মুর্শিদাবাদে আর কি। তো অনেক দিন তো বাড়িতে ষষ্ঠী কাটালাম, সবাই মিলে আনন্দ ফুর্তি মজা সবই করেছি। তো এখন আজকে চলে আসতে হচ্ছে, তো কিছুই করার নেই, আসতে হবে। বাবুর যেহেতু পড়া নষ্ট হচ্ছে এখানে, তারপর তোমার দাদাভাই ডিউটি আছে, তো চলে আসছে। এই যে ফাইনালি আমি রেডি হয়ে নিয়েছি আর কি। তো এই যে ব্যাগ ট্যাগ ওখানে সবই রেডি হয়ে গেছে আর কি, সব আটকেই বেরিয়ে পড়বো আর কি। তো তারপর এই যে বেরিয়ে পড়লাম এখন আসার উদ্দেশ্যে। তারপর এই যে বাবু আর ও দাদা সামনে দিয়ে যাচ্ছে ব্যাগ ট্যাগ নিয়ে, আর তোমার দাদা ভাই সবাই ওরা যাচ্ছে, আর আমরা পেছনে আসছিলাম আমি আর কি। তো তারপর এই যে অটো পেয়ে গেছি, তো উঠে পড়েছি অটোতে, চলে আসবো। মনটা একটু খারাপ খারাপ লাগছিলো, বাবু তো আসতেই চাইছিল না যে মা যাবো না, তাও জোর করে ওকে নিয়ে আসছি আর কি। তারপর এই যে কিছু রাস্তা চলে এসছে, এখন আমরা মামজন ঘাট পার হবো। তারপর এই যে ওইটা একটা দিদিমা হয় আর কি, দিদিমা শাশুড়ি, আর ওটা দাদু হয়। তারপর এই যে অটো চলে এসছে, অটোতে আমরা উঠে পড়লাম। ওনারাও যাবে বাদকুল্লায় আর কি ডাক্তার দেখানোর জন্য, তো একসঙ্গেই এলাম। তারপর এই যে বাদকুল্লা স্টেশনে আমি এসে বসে আছি, আমরা তো কখন ট্রেন আসে অপেক্ষা করছি আর কি। আর বাবু কী করে ভালো লাগছে না, তারপর ওকে ফোনে, আর এই নতুন এই দোকানটা হয়েছে এখানটায়, তো অনেক সুন্দর সুন্দর জিনিস এই দোকানে পাওয়া যায়, তো বেশ ভালো লাগছিল দেখতে, তো সেটা একটু তুলে নিলাম। আর আগে ছিল না এই দোকানটা, বেশি দিন হয়নি, কিছুদিন হয়েছে নতুন আর কি এটা। তো অপেক্ষা করছি ট্রেন কখন আসে। তারপর এই যে অপেক্ষার পর এখন বললো চলো একটু সামনে গিয়ে দাঁড়াও বাবু, কারণ বাবু ভালো লাগছে না, কি করে না করে, ট্রেন কখন আসে না আসে, বলছে কি তাহলে একটু সামনের দিকে গিয়ে দাঁড়াও। তো সামনের দিকে গেল, তারপর ওর মনটা একটু ভালো হয়ে গেছে, এখন আর অত অসুবিধা হয় না। বাড়ি থেকে বেরোনোর সময় একটু অসুবিধা হয়, তো সব বাচ্চাদের এরকম হয়। তারপরে এই যে ফাইনালি আমাদের ট্রেন চলে এসছে এখনই, তো লালগোলা ট্রেন, এটা আমরা উঠবো এখন। তো ট্রেনে ভালোই ভিড় ছিল আর কি, তবুও উঠেই মানে সিট পেয়ে গেছিলাম আর কি পেছন দিকটায়। তারপর এই যে আমি আর বাবু তো দাদাভাই বসে আছি। তারপর চলে এসেছি রান্নাঘরে, এই যে রান্নাবান্না করছি, এখন খাওয়া দাওয়া করবো। আজকের ব্লগটা এই পর্যন্তই। একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবে। কমেন্টে জানাবে কেমন লাগলো একদম মিনি ব্লগ আজকে।